হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আর আজকে আমাকে খুব ভালো করে পটল চিংড়ি রান্না করতে হবে। আর আজ আলু পটল কেটে দিচ্ছে আমার মেয়ে। আমার মেয়েরও চ্যানেল আছে শ্রেয়া পাল রাইজিং শ্রেয়া নামে। তোমরা যারা আমার মেয়ের ভিডিও দেখো বা দেখবে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আলু পটলগুলোকে টুকরো করে দিচ্ছে, আর আলুগুলোকে একটু ছোট করে কাটতে বলেছি, কারণ যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলু পটল লাল করে খুব ভালো করে ভেজে নেব। আর পটল ভাজতে সময় লাগে, আর এই পটল ভাজার ফাঁকে মশলা রেডি করে নেব। মশলা বলতে পেঁয়াজ, অল্প রসুন, আদা, লঙ্কা, জিরে, ধনে, আর এগুলো সব একসঙ্গে একটু জল দিয়ে মিশিয়ে রাখলাম। আর এদিকে পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজার পর চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি। আলু, পটল, চিংড়ি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। আর গরম তেলে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা একটু নরম হলে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নিতে হবে। সেন্ট বেরোনোর পর আলু দিয়ে দিচ্ছি। একটু আলুটাকে নরম করে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আলু কষে নিচ্ছি। চিংড়ি মাছ আলু কষে নিয়ে পরিমাণ মতো জল দিচ্ছি। একটু ফুটে উঠলে ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। কিছুক্ষণ ফুটলেই পটল চিংড়ি রেডি হয়ে গেছে। পটল চিংড়ি পটল চিংড়িটা কেমন হলো আর বন্ধুদের কাছ থেকে কমেন্ট, লাইক পেলে খুব ভালো লাগে। আর ভিডিও দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।